দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাগ্য যদি সহায় না থাকে আসলে আপনি যত বেশি চেষ্টা করেন না কেন কোনো কিছুই আসলে ঘটবে না। যদি তাই ঘটতো তাহলে মুস্তাফিজুর রহমান এবং তৌহিদ হৃদয়ের দল এত ভালো কিছু করেও, এত চেষ্টা করেও কেন তারা জিততে পারতেছে না লঙ্কান প্রিমিয়ার লিগে? হ্যাঁ দর্শক, নিজেদের দ্বিতীয় ম্যাচেও তাদেরকে হার বরণ করতে হয়েছে। ডাম্বুলা সিক্সার্স এবং জাফনা কিংসের মধ্যকার যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচটাতে মুস্তাফিজুর রহমান বোলিংয়ে ছিলেন উজ্জ্বল। যদিও তৌহিদ হৃদয় ব্যাটিং করার সুযোগটা পাননি, সেই সুযোগটা না পাওয়ার পিছনে বিশাল কারণ হচ্ছে টস হেরে আপনার ডাম্বুলা সিক্সার্সকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় জাফনা কিংস। তো ব্যাটিংয়ে নেমে কুশাল পেরেরা 51 বলের 101 রানের এক অমানবিক ইনিংস খেলে টোটাল যে সংগ্রহটা দাঁড় করায় সেটা ছিল 191 রান। 191 রানের একটা সংগ্রহ ছিল ডাম্বুলা সিক্সার্সের। নির্ধারিত 20 ওভারে তারা সেই রানটা সংগ্রহ করতে পেরেছিল। হাতে মাত্র 2টা উইকেট গিয়েছিল তাদের, আরও 8টা উইকেট তাদের হাতে ছিল। তো দর্শক, যেরকম একটা ম্যাচ মানে শেষের দিকে গিয়ে ম্যাচটা এরকমভাবে টার্ন করবে, এরকমভাবে ঘুরে যাবে জাফনা কিংসের দিকে, সেটা আসলে কেউ সেভাবে চিন্তা করে নাই, ইভেন আমরাও চিন্তা করি নাই। তো যেটা ছিল দর্শক, ব্যাট হাতে জবাব দিতে নেমে প্রথম 5 ওভার 2 বলে 36 রান তুলতেই জাফনা কিংস তাদের 3টা উইকেট হারায় টপ অর্ডারের। 3 উইকেটের মধ্যে ছিলেন আপনার কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা এবং রাইলি রুশো। দেখে মনে হচ্ছিল যেন খুব দ্রুততম সময়ের মধ্যেই জাফনা কিংস আসলে গুটিয়ে যাবে কিংবা হয়তোবা লক্ষ্যের কাছাকাছিও যেতে পারবে না। কারণ আপনি জানেন কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, রাইলি রুশো এই টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান যদি কোনো টিমের থেকে যায় বা 36 রানে চলে যায়, যেখানে তারা চেস করতেছে 191, সেখানে আসলে তারা কতদূর কী করতে পারবে সেটা বোঝার বিষয় ছিল। মুস্তাফিজুর রহমান দলীয় চতুর্থ ওভারে এসে তার 3 নাম্বার বলেই কুশাল মেন্ডিসকে স্লিপে তালুবদ্ধ করে সাজঘরে ফিরে দেন। তারপরে খুব দ্রুততম সময়ের মধ্যেই পাথুম নিশাঙ্কা এবং রাইলি রুশো আউট হয়ে যান। কিন্তু সমস্যাটা যেটা হয়েছে, সেই সমস্যাটা আসলে পাকাইছে হচ্ছে আপনার আবিষ্কা ফার্নান্ডো এবং আপনার চারিত আসালাঙ্কা। দর্শক, একটা পর্যায় ছিল 12 ওভারে মোট সংগ্রহ ছিল 90 রান জাফনা কিংসের। তার মানে তাদেরকে লাস্ট 8 ওভারে জিততে হইতো, 8 ওভারে তাদের করতে হইতো মোর দেন 100, 12-র উপরে করে রান ছিল। কিন্তু সেই পুরোপুরি ম্যাচটা আসলে শেষ করে দেন আপনার শ্রীলঙ্কান প্লেয়ার আবিষ্কা ফার্নান্ডো। আবিষ্কা ফার্নান্ডো যে ঘটনাটা ঘটেছেন খেলাতে, যেই ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে 13, 14, 15, 16 এই 4টা ওভারে তারা টোটাল সংগ্রহ করা হচ্ছে 79 রান।
মাথা নষ্ট দর্শক, মাথা নষ্ট। 79 রান করেন 4 ওভারে, 13তম ওভারে 20, 14তম ওভারে 17, 15তম ওভারে 24 এবং 16তম ওভারে 18 রান দেন। 18 রান দেন আপনার ডাম্বুলা সিক্সার্সের বোলাররা। তো এই 4টা ওভারের মধ্যেই আসলে মূলত ম্যাচটা পুরোপুরি শেষ হয়ে গেছে। তারপরে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে শেষের দিকে এসে মুস্তাফিজুর রহমান পরের ওভারে সে একটা উইকেট নিয়ে নেন, তারপরের ওভারে আপনার আরেকটা উইকেট চলে যায়। তো একটা পর্যায়ে আসলে 6 বলে 4 রানের দরকার ছিল। এই ম্যাচটা একদম লাস্ট বল পর্যন্ত করাইছে। লাস্ট বলে আপনার ফ্যাবিয়ান এলেন আপনার লাস্ট বলে ছক্কা মেরে ম্যাচটা আসলে জিততে হয়েছে। তো এখানে আসলে অনেক বেশি আফসোস কাজ করবে আপনার ডাম্বুলা সিক্সার্সের যে ক্যাপ্টেন আছে মোহাম্মদ নবী, তিনিও অনেক ভালো ট্রাই করেছেন। এই ম্যাচে মোহাম্মদ নবী 4 ওভার বল করে 20 রান দিয়ে একটা উইকেট নিয়েছেন। মুস্তাফিজুর রহমান 4 ওভার বল করে 30 রান দিয়ে 2টা উইকেট নিয়েছেন। এবং শ্রীলঙ্কান আরেক বোলার নুয়ান তুষারা, উনিও আপনার 4 ওভার বল করে 33 রান দিয়ে একটা উইকেট নিয়েছেন। তো মোটামুটি তিনজন 12 ওভার বোলিং করে ভালোই করেছেন, বাট পরবর্তী যে বোলাররা ছিলেন তারা আসলে বাকি 8 ওভারে 100টা রান ডিফেন্ড করতে পারে নাই। So very very bad luck for Dambulla Sixers. তো হোপফুলি আসলে তারা পরবর্তী ম্যাচগুলোতে প্ল্যানিংটা আরও ভালোভাবে করবে। মেবি আরও কাকে কখন কোন সময় বোলিংটা চালাতে হবে, মেবি মোহাম্মদ নবী চাইলে করতে পারতেন, হয়তোবা ক্যাপ্টেন্সির কারণে এই ম্যাচটাতে একটু কিছুটা ঝামেলা ছিল। তো হোপফুলি পরবর্তী ম্যাচগুলোতে হয়তোবা কোপ আপ করে উঠতে পারবেন আপনার ডাম্বুলা সিক্সার্স। তো দর্শক, আপনাদের কী মনে হয় এই ম্যাচটাতে আসলে ডাম্বুলা সিক্সার্সের ভুলগুলো কোথায় ছিল এবং ডাম্বুলা সিক্সার্স কেন এই 191 রানটা ডিফেন্ড করতে পারলো না, সেটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।